গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Payel lifestyle ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজছে সকাল ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। এখন আমি সকালের সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমি বেসিনে বাসনটা মাজি, অল্প অল্প করে মেজে নিই, যখন যেমন বাসন হয় তো মেজে নিই, সেই জন্য সুবিধা হয়, এক গাদা বাসন হয় না, তো এই জায়গাতে আমার মাজাও হয়ে যায়। আজ সকাল থেকে আকাশটা মেঘ মেঘ করে আছে, তাই আবহাওয়াটা একটু অন্যরকম লাগছে। সকালে ঘুম থেকে উঠে আজ কাজ করার মুড ছিল না, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে তো প্রত্যেকটা বাড়ির মেয়েদেরকে তো কাজ করতেই হয়, তাই না ভালো লাগলেও আমাদের কাজটা আমাদেরকে সেরে নিতে হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার বাসনগুলো মেজে ফেললাম। তো তারপরে দেখো আমি বাথরুমে সকালের কাপড়টা কেচে নিচ্ছি, তারপরে গোপুসোনাকে তুলতে যাব। আমাদের উঠোনে জামা কাপড় মেলার তারটা এত উঁচু যে দূর থেকে ছুঁড়ে দিয়ে তারপরে টেনে টেনে জামা কাপড় মেলতে হয়। উঁচু তার আছে একদিক থেকে ভালো, যে মানুষ যাওয়া আসা করলে মাথায় জামা কাপড়টা ঠেকে যাবে না, তাই না বন্ধুরা? তো তারপরে দেখো আমি ঠাকুর ঘরে চলে এলাম গোপুসোনাকে তুলতে। গোপুসোনাকে তুলতে আজ একটু দেরি হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা সকালে কিভাবে গোপুসোনাকে আমি তুলি।
ভিডিওতে ডান হাতের কাজগুলো বাঁ হাতে দেখায়, তো আমি গোপুসোনাকে যা যা করেছি সেগুলো ডান হাতে, কিন্তু ভিডিওতে দেখাচ্ছে বাম হাতে। তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকের ভাজছি আলু দিয়ে বেগনি, কুমড়োর বেগনি, বেগুনের বেগনি আমরা খেয়েছি, কিন্তু আলুর বেগনিটা আমি এই প্রথম ভাজলাম। তো খুবই ভালো হয়েছিল, খুব সুন্দর লেগেছিল খেতে। তোমরা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। তারপরে আমি ঘরগুলো এখন পরিষ্কার করে নেব। বন্ধুরা, তোমরা সকালে কে কটায় উঠে কাজে লাগো তো আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। দুটো রুম আমি মুছে নিলাম, এবার বাইরেটা বারান্দাটা মুছে নিচ্ছি। তো তারপরে দেখি কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। যখন রান্না করছিলাম তখন ভিডিওটা করা হয়নি, তো সেজন্য পরে দেখিয়ে দিচ্ছি আজকের দুপুরে কি কি রান্না করেছি। এটা হচ্ছে ডালের বড়া আর ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি, আর হয়েছে আলু ভাতে, আর এটা ধনে পাতার চাটনি। দেখো বন্ধুরা, আমাদের গ্রামের বাড়ি থেকে আলু এসছে। তো তারপরে বিকেলে দেখো আমার ছেলে কুকুরকে বিস্কুট দিচ্ছিল, তো কুকুরটা পালিয়ে গেল। ও রনির মন খারাপ হয়ে গেল, কুকুরটা পালিয়ে গেছে, খেতে দিতে পারেনি। তো তারপরে সন্ধেবেলা রনি আর তৃষা দুজনে পড়াশোনা করছে। আমি একটু ওদের কাছে বসে চা খেলাম আর ওদের দেখছিলাম ওরা পড়াশোনা করছে, তার মাঝে দু ভাই বোনে মারামারি করছে। দেখো তোমরা দেখো, ছেলেটা মেয়েটা কেমন পড়াশোনা করতে করতে তার ফাঁকে একটু করে মারামারি করে নেয়। তারপরে দেখো রাতের রুটিটা মা তৈরি করে, আমি আগেই বলেছি, তো মা রুটিটা করে নিচ্ছে। মা মা কড়াইয়ে রুটি করে, আমাদের দুটো তাওয়া আছে, তো উনি তাওয়াতে করা রুটি করা পছন্দ করে না, কড়াইয়ে রুটি করতে পছন্দ করে। কড়াইতেই উনি কত সুন্দর রুটি করে, খুবই ভালো হয়। তো তোমরা নিজেই দেখে নাও কড়াইয়ে রুটি করে কত সুন্দর ফুলাচ্ছে।
আমি কিন্তু রুটি এরকমভাবে ফোলাতে পারি না, করতেও পারি না, তাই মা রুটিটা করে দেয়। আজকের আমি ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের শুভ শুভ কামনা করি। তো গুড নাইট বন্ধুরা, টাটা।